আসসালামু আলাইকুম ভাই। সামনে বাজানোর মতো কোনো কিছু আছে না?
না,
হ্যাঁ, কেউ যে ইন্টি নাই, ফিতা ফিতা নাই বাংলাদেশের। বিক্রি কেমন? বিক্রি বিক্রি কেমন? হ্যাঁ ভাই,
মোটামুটি।
মোটামুটি।
ভালো না, বেশি খারাপ।
এর আগে ভালো হয়েছে না?
হ্যাঁ।
এই বছর খালি একটু কম।
দেশের পরিস্থিতি ভালো না। আগে টিভিতে ঘোষণা,
দেশের পরিস্থিতি কি ভাই?
আগে
আগে তো মনে করেন আমি প্রায় গাড়িতে দেখতাম যে এই যে পতাকা গুলা এগুলা থাকতো,
গাড়িতে প্রত্যেকটা দোকানে আগে ঘোষণা দিছে সরকার যে পতাকা উড়াইতে হবে, এখন তার কোনো ঘোষণা
এখানে ঘোষণা নাই, জরিমানাও নাই,
জরিমানাও নেই, যার মন চায় উড়ায়।
কিন্তু এটা করা উচিত, ঠিক আছে না ভাই?
অন্য অন্য দেশে, বিভিন্ন দেশে ধরেন এই বিজয়ের মাসে পতাকা প্রত্যেক দোকানে বাধ্যতামূলক উড়াইতে হয়, কিন্তু আমার সোনার বাংলায় উড়ে না।
হুম হুম হুম, এটা উচিত, ওরা না কিন্তু উচিত ভাই।
প্লাস্টিক দিয়ে লাগাই দিয়ে কম।
এমনি অন্য কোনো পতাকা নাই ওড়ানের মতো, বাজানের মতো,
এই যে আছে
মানে এমনি না,
কাঠের আছে।
যে ছোট ছোট পতাকা নাই এনে এনে দেখি। এবার আমি আবার প্রায় প্রায় গাড়িতে দেখি যে পতাকা নাই, ঠিক আছে, বিভিন্ন অফিস আদালতও দেখি পতাকা নাই, মানে মানুষের ভালোবাসা কমে গেছে, স্বাধীনতার প্রতি কমে গেছে মনে হইতেছে এমন। তাহলে আগের বছরের মতো বিক্রিও নাই না ভাই?
না, হ্যাঁ, না, স্বাধীনতা নাই দেশ।
দেখছেন আগের মতো।
আবার যে কোনো সরকার ঘোষণা দিয়ে দিত যে পতাকার বাধ্যতামূলক উড়ান লাগবে, আমার বাইন দিতে পারে।
হ্যাঁ তাইলে ঠিক আছিল।
বাতাসে একটা মালই আছে ভাই, এই সাইজ একটাই, আর এটা বেশি বড় থাকবো 2-4-5 দিন, হয়ে পরে দিবেন না ফালাই।
এটা সুন্দর নাই ভাই, একটু সুন্দর। হ্যাঁ, এটা কি বেশি বড় হয়ে যায়? না ফালামু না ভাই, দেখি না, আমি খুঁজতাছি পাইতাছি না।
আগে ধরেন 10 বছর আগে যে সময় বেচছি, তো এই সময় মনে করেন একটা ব্যাগ ভরে মাল নিয়ে গেলে 2 বাজারে 3 বাজারে গেলে সবাই নিছে, ওই যে জরিমানা এবং ম্যাজিস্ট্রেট জরিমানা করবো, এখন তার ওই ভয়টা নেই।
হ্যাঁ হ্যাঁ, শেষ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হিসাব করে 50 টাকা 60 টাকা 100 টাকা কিনবো কিনবো হ্যাঁ। এটা যেটা আবার সরকার যে ও কাহে আবার ঘোষণা দেয় যে
তবে এটা উচিত, বুঝছেন ভাই, এই পতাকাটা টানানি উচিত, এলা যে দেশিয়া হোক আর যেমনি চলুক।
আঙ্কেল, কত করে ফ্ল্যাগ, কত করে?
কোনটা নিবে 50 টাকা।
এই যে এটা কত?
এই যে আমার বাংলাদেশের পতাকা, আমার ভালোবাসা টানাই দিলাম, ঠিক আছে। কিন্তু ইদানিং প্রায় কয়টা দেবো? 20 টাকা, ঠিক আছে। টাকা বড় বিষয় না, কিন্তু আমি দেখতেছি মানুষের মধ্যে দেশের প্রতি ভালোবাসা কমে গেছে, ঠিক আছে। ঠিক আছে ভাই।